আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই সকালবেলা উঠতে মুসলিম ভাইয়ের বউর ফোন আইসে আজকে, বুঝছেন ঘুমাইতে পারছি না, সারা রাত কাপজাপ চলছে। আমারে ফোন দিয়ে কান্দে, আমি কিতা পাবি কিতা কান্দো কাই বেনসো বেন্ডালা ঘুমাইতাম দিতা না। ক বাইরে আমার জীবন শেষ, আমার বুঝে আর তোর ভাইয়ের ভাত খাওয়া হইলো না, তুই ভাবি মিষ্টি আলু কটা বয়াইছি খাইয়া যা বেনসো বেন্ডালা, আর দোয়ার খাইতে যেতে না, শীতের দিন আইয়ে দুই ফিটও কুদুর খাই যাচ্ছে। আমি কি তো হয়েছে কিতা লইয়া খাইতে না, তো দৌড়া গেছি বেনসো বেন্ডালা, বুঝছেন নি? তো যাইয়া ভাবিয়ে কয় আর কিতা কইতাম, আমটা করার হেবাড়াই বলে বিয়া করবো। আমি কেডা বিয়া করে? কয় মুসলিম ভাইয়ে বিয়া করবো। আমি কি রে, এবার আর বয়স হয়ে গেছি গিয়া মোটামুটি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, অহন কি বিয়া করে এই বুড়া বয়সে? কিতা কইতো এক কালের কাড়া আছে না? আমি কোন কালের কাড়া? কয় ওই কালকা বলে মুসলিম ভাই বাজারও গেছিল চা দোকানও, বুঝছেন নি? তো যাওয়ানোর পরে হ্যাঁ হনছে আপনার কুড়িগ্রাম ওই যে জেলা আছে অলিপুর উপজেলা, তারপর হচ্ছে বুড়াবুড়ি ইউনিয়ন, ইউনিয়নের নাম আবার সুন্দর আছে বুড়াবুড়ি, গ্রামের নাম হচ্ছে দোলনপুর। তো ওই এলাকার চেয়ারম্যান, ওনার নাম বলে আবু তালেব সরকার, উনি বলে এক বিয়া করছে, পাঁচচল্লিশ না ছিচল্লিশ বছর বয়স, আডুর সমান বয়সী, সুইটটা একটা ফুরি বিয়া করছে নাইনে পরে। তো এই খবর হইনা মুসলিম ভাই আইছে বাজারও, আইয়ে বলে রাতকা চেতাচেতি শুরু করছে, ক তর লই আর খাইতাম না, আর কত খাইয়াম, বুড়া বয়স ভাল লাগে না, তুই আর ঠিক মতো আগের মতো নাই, এরম এরম আর কি। তো পরে আমি আইয়া বাসার ভিতরে খবরটা সার্চ দিলাম, ঘটনা সত্য। মুসলিম ভাইয়ের বউ কয় আরেক কথা যে বেড়াইতির কি আসলে কোনো বয়স হয়নি। পুরো ঘটনা তো বুঝতে পারছেন, কুড়িগ্রামের ঘটনা। কুড়িগ্রামের এই অলিপুর উপজেলা কয়েকদিন আগে, সম্ভবত কয়েকদিন না সরি কয়েক মাস আগে অলিপুর জেলা প্রশাসন আর উপজেলা প্রশাসন ওই ইউনিয়নকে আপনার বাল্য বিবাহ মুক্ত ইউনিয়ন হিসেবে ঘোষণা করেছে। এখন সেই ইউনিয়নের যিনি চেয়ারম্যান আবু তালেব সরকার, কাকার বয়স সার্টিফিকেট অনুযায়ী ফোর্টি ফাইভ, বাট চেহারা আপনার স্ক্রিনে দেখছেন আমার ধারণা পঞ্চাশ প্লাস হবে, কারণ এই দেশের ওই সার্টিফিকেটে মুসলিম ভাইয়ের বউয়ের বয়স হলে এখন ছয়ত্রিশ, কিন্তু বাবির কিন্তু প্রায় পঞ্চাশের কাছাকাছি চলে, তো এরকম আছে। হ্যাঁ, এখন উনি স্থানীয় গ্রামের দোলন গ্রাম সম্ভবত ওই গ্রামটার নাম, ওইখানের এক প্রতিবন্ধী লোক আছে যার নাম হচ্ছে বাচ্চু মিয়া। ওনার একটা কন্যা আছে, স্থানীয় বকশীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে সে পড়াশোনা করে। তার বয়স আপনার সার্টিফিকেট অনুযায়ী ক্লাস নাইনে যেহেতু পড়ে, তার বয়স কত হবে, চোদ্দ বা পনেরো। মেয়েটার নাম হচ্ছে বন্নি আক্তার। এখন বাচ্চু মিয়া প্রতিবন্ধী মানুষ, সংসারে অভাব অনটন লেগে আছে। তো বন্নি আক্তার স্কুলে যাতায়াতের পথে কোনো এক সময় এই চেয়ারম্যানের নজরে পড়ে যায়। এরপরে চেয়ারম্যান আপনার ভাই অবশ্য এর আগেও দুইটা বিয়ে করছে, তিনি এটা সহ তিনটা বিয়ে করছেন। তো প্রথম স্ত্রী চলে গেছে, দ্বিতীয় স্ত্রী আছে, আবার ওনার এক মেয়েই পড়ে কলেজে। হুম, এখন ওনার বুইরা বয়সে খায়েশ হয়েছে যে এই বন্নি আক্তারের সে বিয়ে করবে। না, সে জোর করে তুলে নিয়ে বিয়ে করে নাই, কিন্তু এখানে দেখেন সিচুয়েশনটা কি তৈরি করা হয়েছে যে বাচ্চু মিয়া প্রতিবন্ধী, তার আর্থিক অনটন নানান বিষয়গুলোকে আপনার সামনে রাইখা তাকে বুঝাইয়া যে মাইয়া কই বিয়া দিবা এনা সেই না। এখন আমাদের দেশের যারা পিতামাতা আছে বিশেষ করে যারা গরিব সমাজে, গরিবদের তো আসলে কোনো বেসিক্যালি বেল নাই। গরিবের বউ সবার ভাবি হয়, গরিবের পোলা সবার কামলা হয়, গরিবের মেয়ের দিকে যে ইচ্ছা তেই তাকাইতে পারে, তাও স্থানীয় চেয়ারম্যান, ঠিক আছে। এখন তারা লোভে পড়ছে, তাদেরকে বুঝাইছে অর্থ সম্পদে লোভ দেখানো স্যার পিচ্চি মাইয়ার, তার তো কোনো মতামতই নাই, তার কোনো অনুমতি মতামত এখানে গ্রহণযোগ্য না, গরিবের ঘরে হইলে যেটা হয় আর কি। তো গত রবিবার আপনার এই বাল্যবিবাহ মুক্ত ইউনিয়নের চেয়ারম্যান নিজেই বাল্যবিবাহ কইরা সেটার যে রীতিনীতি আছে সেই সরকারি নির্দেশনা ভেঙে দিয়েছেন। এখন ভেঙে দেওয়ার পরে আপনার এই যে বকশীগঞ্জ স্কুল যেটা আছে, যে স্কুলে আমাদের এই বন্নি আক্তার পড়াশোনা করে বন্নি, সেই স্কুলে যিনি প্রধান শিক্ষক আছেন মেহেরুজ্জামান, তিনি কিন্তু কনফার্ম করেছেন বন্নি ক্লাস নাইনের স্টুডেন্ট, নো হাঙ্কি পাঙ্কি অ্যান্ড তালিবালি। বাট যখন এই চেয়ারম্যানকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি ইউনিয়নের চেয়ারম্যান হইয়া কিভাবে এই কাজটা করলেন যেখানে আপনার ইউনিয়ন বাল্যবিবাহ মুক্ত, তিনি বলছে যে বন্নির বয়স হচ্ছে বিশ। তিনি একটা যুক্তি দেখিয়েছেন বিশ হিসাবে যে না ক্লাস নাইনে পড়ে মানে যে চোদ্দ বিষয়টা তা না, সে নাকি একই ক্লাসে কয়েক বছর পড়াশোনা করছে, এই মানে ধাক্কাইয়া ধাক্কাইয়া পাশ করতে করতে গিয়া তার বয়স হয়ে গেছে বিশ, যার কারণে মেয়ের বাবার সম্মতিতে বিয়ে দেওয়া হয়েছে। এখন অনেকে বলবেন যে ভাই বিয়ে করছে এটাতে সমস্যা কি, তাই না? অনেকে আবার একটু আলগা ফেসবুক মুসলমান আছেন যে হালাল সম্পর্ক হইতো না। আমি বলি এরকম হালাল সম্পর্কের ভিতরে আপনাদের যাদের ঘরে এরকম ক্লাস এইট নাইনের বাচ্চা আছে, ওই চেয়ারম্যানের খবর দেন, আমরা খবর দিই, আপনার মেয়েরও এখানে বিয়ে দিয়ে দেন, তিনি আরো দুই চারটা করবেন। এই ধরনের বিয়েগুলা এক তো হচ্ছে যদি তার বাল্যবিবাহ আইন তো এটা ভঙ্গ করছেই, প্লাস হচ্ছে দেখেন এই বন্নি আক্তার তার বয়স কত, চেয়ারম্যান বিশ বলছে, বাট অরিজিনালি পনেরো বা ষোলো হবে ম্যাক্সিমাম। বাচ্চা একটা মাইয়া, সে যে ফ্যামিলিটাতে যাচ্ছে তার জামাইয়ের বয়স পাঁচচল্লিশ, কাগজ কলমে বয়স মিনিমাম পঞ্চান্ন আছে এই বুইরার। আচ্ছা বুঝলাম পুরুষ মানুষ শারীরিকভাবে সক্ষম, তো কয়দিন, দুই বছর এক বছর তার সাথে তার মন মিলবে? তার মাইয়ার বয়সই মনে করলেন যে কলেজে পড়ে, তো সে কি আসলে তারে বউ হিসাবে নিছে? মানে স্ত্রীর একটা তো সংজ্ঞা আছে, অনেকে স্ত্রীর সংজ্ঞাটা এরকম রাখেন যে না আপনাকে নিয়মিত শারীরিকভাবে সঙ্গ দিতে হবে, আপনার পরিবারে গৃহস্থালী কর্মকাণ্ড করবে, এর বাইরে আসলে আর কি। এখন এই বন্নির জন্য কিন্তু এই লাইফটাই সামনে আসতেছে। এখন দেখা যাবে যে চার দিন পরে বন্নি হয়তো একটা বাচ্চা কাচ্চা নিয়ে ফেলবে তাড়াহুড়া করে, গরিবের মাইয়া তো, এগুলো গরিবরা অনেক সময় এই ধরনের বিপদে পড়ে যায়। এরপরে এই বন্নির নজর কি বুইরার দিকে থাকবো নাকি ওই বাড়ির আশেপাশে কোনো ব্লুটুথ দেবর আপনার মতন কেউ তো ওয়েট করতেছে বন্নির জন্য, ফুসলাবে ফাসলাবে, এরপরে বন্নি কোনোদিন এখান থেকে উড়াল দিবে অথবা সে পরকীয়াতে লিপ্ত হয়ে যাবে। এটা তো আপনি সাইকোলজি বুঝতে হবে যারা এই ধরনের বিয়েগুলোকে সাপোর্ট করেন। আমি মাঝে মাঝে এই ধরনের নিউজ করলে বলেন যে ভাই আমার এগুলো নিয়ে রোস্ট করা হয় আমারে, যে ওই যে রিক্সাওয়ালা শামসুর সাথে মরিয়ম যে গেছিল, প্রথমে যে ভিডিওটা করছিলাম, আরে ভাই রোস্ট টোস্ট কইরা, এরপর যে মরিয়মে ডিভোর্স দিছে তখন এই রোস্ট কারকরা কই আজকে, আলগা ইমানওয়ালা যারা আছেন এই টাইপের, এই টাইপের বিয়ে কখনোই জায়েজ না।
ইসলাম জায়েজ করছে, বাট জায়েজের ভিতরে কিন্তু সিস্টেম আছে। আপনি আমরা ফতুয়া যদি বলেন না, এটা ফতুয়া না, বাট ইসলাম একটা মডারেট ধর্ম, ঠিক আছে? এখানে সকল কিছু বিবেচনায় রেখা করা হয়েছে। ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও আল্লাহর রাসূলের জীবনের দুই একটা ঘটনা আপনি এনে সাধারণ এই শামসু রিক্সাওয়ালা আর এই চেয়ারম্যান, হ্যাঁ, এদের সাথে মিলাইলে কি হবে? এরা কি মানে এই যোগ্যতা রাখে? আপনি মানে মাঝে মাঝে আপনারা যে এক্সাম্পল সেট করতে চান। তো এখন যিনি স্থানীয় অলিপুর উপজেলার যিনি কি বলা হয় যে আমাদের ইউএনও সাহেব আছেন, তারপর হচ্ছে যে ভূমি কমিশনার সম্ভবত ওনার নাম, তো তিনি বলেছেন যে এটা যেহেতু বিয়ে হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে মোবাইল কোর্ট যেই অভিযান করা হয় সেটা আসলে এই মুহূর্তে করার সুযোগ নেই। বেসিক্যালি যখন কোনো বিয়ের অনুষ্ঠান চলে ওই মুহূর্তে যদি আমাদের প্রশাসনকে খবর দেওয়া হয়, স্থানীয় থানা পুলিশ তারা মোবাইল কোর্ট এখানে অভিযান করে, তো তখন বিয়েটাকে ভঙ্গ করা হয়। তো তার বক্তব্য যে যেহেতু বিয়ে হয়ে গেছে, এখনো আনুষ্ঠানিকভাবে কেউ লিখিত অভিযোগ করেনি, যদি কেউ লিখিত অভিযোগ করে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে যে লিখিত অভিযোগটা আসলে কে করবে? এই সমাজে এই বাক প্রতিবন্ধী বাচ্চু মিয়ার এত বড় সাহস আছে, মেয়েটার বিয়ে হয়ে গেছে, তাও আজকে কয়েকদিন হয়ে গেছে, দুই চার দিন, সেইখানে যাইয়া এই এটা কি সম্ভব? এখন যে না অভিযোগ গেলেই যে ব্যবস্থা নেওয়া হবে তা না। এরকম ক্ষেত্রে আমার মনে হচ্ছে রাষ্ট্র থেকে আসলে ব্যবস্থা নেওয়া দরকার এদের বিরুদ্ধে, কারণ লোভে পড়ে অনেক গরিবরা এই পথে যায়, অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা এই ধরনের সম্পর্কগুলাতে অভাবের কারণে জড়াই যায়, বাট কয়েকদিন পরে সমাজকে তারা অপবিত্র করে, সমাজের ভিতরে পরকীয়া, তারপরে এই পরকীয়ার জের ধরে ধরেন হত্যাকাণ্ড, নানান ধরনের ঘটনা কিন্তু ভাই সমাজে অহরহ, এগুলোকে প্রমোট করার কোনো সুযোগ নেই। আমরা চাই সরকার বা প্রশাসন স্বউদ্যোগে এই চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, যেন বাল্যবিবাহমুক্ত ইউনিয়নকে আবারও বাল্যবিবাহ মুক্তই রাখা হয়। তো সেটা যাদের দেখার তারা দেখবেন, আমাদের কাজ হচ্ছে আপনাদের সামনে আনা। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।